ভাই রে, আমার ভিডিও একজন কমেন্ট করছে, কি গালিটা দিচ্ছে দেখছেন ভাই? আর এক আপু কমেন্ট করছে, এই কমেন্টে ভালো করছিল ভাই। আর এইভাবে যদি ভিডিও বানাই, কষ্ট করে ভিডিও বানাই, আমার যদি গালি দেয়, আমি কারো ভিডিও বানাতে চাই? জানি না। আমার কতটা কষ্ট লাগছে ভাই, জানেন? এই দেখেন, উপরে কমেন্ট করছে, কি কমেন্টে করছে ভাই, দেখেন। আরে এক আপু কমেন্ট করছে, ভালো কমেন্ট করছিল যে আরও এগিয়ে যাই। যাক, আলহামদুলিল্লাহ, আপু আপনাকে দোয়া করি বা। আর ভাইজান আমাকে গালি দিচ্ছে, জানেন কি দোষ করছিলাম আমি আপনার কাছে ভাই, আমার গালিটা দিলেন, জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন ভাই। আপনারা যদি পাশে থাকেন, ওই ভাই আমার গালি দিয়ে কিচ্ছু করতে পারবো না ভাই। আমরা খালি আশা করি আপনার পাশে থাকবেন, আমার ফলো দিবেন, আর সাথে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন ভাই। আপনারা আমি ফলো দিয়ে দিব, আপনি একটা কমেন্ট করবেন, কমেন্টের ভিতরে আমি ফলো দিয়ে দিব আপনাদের লগে লগে। বিশ্বাস করেন ভাই, খোদার কসম করে বলতেছি ভাই, আমি আপনাদের কমেন্ট করবেন, আমি লগে লগে আমি ফলো ব্যাক দিয়ে দিব ভাই।